জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। কণ্ঠ আমার নয় গো মধুর, নেই গো সুরের জ্ঞান, তবু সাধ হয়েছে ঠাকুর তোমায় শোনাবো এই গান। কণ্ঠ আমার নয় গো মধুর, নেই গো সুরের জ্ঞান, তবু সাধ হয়েছে ঠাকুর তোমায় শোনাবো এই গান। হৃদয় দিয়ে গড়া এ গান, হৃদয় দিয়ে গাওয়া, ভক্তি সুধায় মাখানো আর নয়ন বারি দেওয়া। হৃদয় দিয়ে গড়া এ গান, হৃদয় দিয়ে গাওয়া, ভক্তি সুধায় মাখানো আর নয়ন বারি দেওয়া। এসব তোমার কাছে পাওয়া ঠাকুর, সব তোমার কাছে পাওয়া ঠাকুর, সবই তোমার দান। তাই সাধ হয়েছে ঠাকুর তোমায় শোনাবো এই গান। কণ্ঠ আমার নয় গো মধুর, নেই গো সুরের জ্ঞান, তবু সাধ হয়েছে ঠাকুর তোমায় শোনাবো এই গান। আমি মানব জনম পেয়েছি আজ তোমারই কৃপায়। আমার লেখনি যা লেখে সবই তোমার করুণায়। আমি মানব জনম পেয়েছি আজ তোমারই কৃপায়। আমার লেখনি যা লেখে সবই তোমার করুণায়। আমার যা দিয়েছ তাই তো তোমায় করছি সমর্পণ। এই জগতে তুমি যে গো সবচেয়ে আপন। আমার যা দিয়েছ তাই তো তোমায় করছি সমর্পণ। এই জগতে তুমি যে গো সবচেয়ে আপন। আজ তোমার দেওয়া মন্ত্রে করি, ওগো তোমার দেওয়া মন্ত্রে করি তোমারই জয় গান। সাধ হয়েছে ঠাকুর তোমায় শোনাবো এই গান। কণ্ঠ আমার নয় গো মধুর, নেই গো সুরের জ্ঞান। তবু সাধ হয়েছে ঠাকুর তোমায় শোনাবো এই গান। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।